আজ আমরা এমন এক ঘটনার কথা বলবো যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে গোপালগঞ্জ গোপালগঞ্জ আটকা পড়ে গেছি কোনোভাবে এখান থেকে বেরোতে পারতেছি না একটা নির্জন গ্রামের মধ্যে লুকাই আছি সাথে আমার দুজন আছে এরা বাইচা আছে কিনা মারা গেছে আমি জানি না গোপালগঞ্জে পথ পথসভাকে কেন্দ্র করে বুধবার সংঘর্ষের ঘটনায় আহত একজন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন গোপালগঞ্জের নামই বদলাই ভাবে গোপালগঞ্জ থাকবে না

পাঁচ আগস্টের পর অনেকটা অদৃশ্য ছিল আওয়ামী লীগ কিন্তু বুধবার গোপালগঞ্জে যা হয়েছে তার রীতিমতো রণক্ষেত্র ওই দিন সকাল থেকেই পরিস্থিতি দেখে মনে হয়েছে সর্বশক্তি দিয়ে মাঠে নামতে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আওয়ামী লীগ পরাজিত রাজনৈতিক ভাবে পরাজিত গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা না ইদ হাসনাথ ইসলাম ঘোষণা দিয়েছেন আমার গোপালগঞ্জ

সেদিন ঠিক কি ঘটেছিল গোপালগঞ্জে এবার বেরিয়ে এলো সেই গোপন তথ্য গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না আজ আমরা এমন এক ঘটনার কথা বলবো যা শুনলে আপনার গায়ের লোম খারাপ হয়ে যাবে গোপালগঞ্জ বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে যে স্থানটি একচ্ছত্র আধিপত্যের প্রতি সেই শান্ত শহরে গত বুধবার যা ঘটে গেছে তা কল্পনাকেও হার মানায় একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পদযাত্রাকে ঘিরে যে রক্তক্ষয়ী সংঘাত হয়েছে তা ছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের স্থানীয় সন্ত্রাসীদের বর্বরচিত তাণ্ডব এই হামলায় চারজন প্রাণ হারিয়েছে নয় জন গুলিবিদ্ধ সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন কিন্তু এই নির্মমতার পর কি ঘটল যৌথ বাহিনী কি বসেছিল নাকি গোপালগঞ্জের মাটি কাঁপিয়ে দিয়েছে তাদের সারাশীয় অভিযান চলুন এই রক্ত হিম করা ঘটনার গভীরে প্রবেশ করি তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে কোনো গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে গত বুধবার দিনভর দফায় দফায় হামলা ভাঙচুর অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় উঠে আসে এক ভয়ঙ্কর চিত্র এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই যেন কোনো গোপন সংকেতের অপেক্ষায় ছিল একদল সশস্ত্র উন্মত্ত জন ক্ষমতা এরা ছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের স্থানীয় অনুসারীরা তারা মুহূর্তের মধ্যেই লাঠি সোটা ধারালো অস্ত্র এবং অন্যান্য দেশীয় অস্ত্র নিয়ে এনসিপির নেতা কর্মীদের ঘিরে ফেলে এবং নির্বিচারে হামলা চালানো শুরু করে তাদের লক্ষ্য ছিল স্পষ্ট এনসিপির সমাবেশকে পণ্ড করা এবং তাদের নেতাকর্মীদের কর্মীদের ওপর ত্রাস সৃষ্টি করা এই হামলাকারীরা বল নেতা কর্মীদের ওপর আক্রমণ চালিয়েই ক্ষান্ত হয়নি বরং চার দিক থেকে এনসিপির নেতাকর্মী বহনকারী গাড়ি এবং পুলিশের গাড়িগুলো আটকে দেয় এই কৌশল প্রমাণ করে হামলাকারীরা সুপরিকল্পিত ভাবে এই আক্রমণ চালিয়েছে যাতে কেউ পালিয়ে তে না পারে এবং তাদের আক্রমণের মুখে অসহায় হয়ে পড়ে এটি ছিল এক চরম অরাজক পরিস্থিতি যেখানে আইন শৃঙ্খলার কোনো পরোয়া করা হয়নি পুলিশের নিষ্ক্রিয়তা এই হামলাকারীদের আরও বেপরোয়া করে তুলেছিল এই চরম বিশৃঙ্খল পরিস্থিতিতে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন এবং ফাঁকা গুলি ছোড়েন যা সাধারণত চরম জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা হয় কিন্তু হামলাকারীদের উন্মত্ততা এতটাই বেশি ছিল যে তাদের থামানো কঠিন হয়ে পড়ে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা এতটাই বেপরোয়া ছিল যে তারা পুলিশের বাদ উপেক্ষা করে নিজেদের আগ্রাসন চালিয়ে যাচ্ছিল এনসিপির নেতাকর্মীরা অন্যতিক দিয়ে গাড়ি ঘুরিয়ে কোনো মতে ঘটনাস্থল ত্যাগ করতে সক্ষম হন নিজেদের প্রাণ বাঁচাতে তারা ছিলেন এই ভয়ঙ্কর সংঘর্ষের করুণ পরিণতি ছিল চার চারটি তাজা প্রাণের ছড়ে যাওয়া হাসপাতাল পুলিশ এবং পরিবার সূত্রে জানা গেছে নিহত ব্যক্তিরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা কোটালীপাড়ার রমজান কাজী টুঙ্গিপাড়ার সোহেল মল্লিক এবং সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার ইমন গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস জানিয়েছেন বিকেলে তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয় যারা সবাই গুলিবিদ্ধ ছিলেন পরে রাত সাড়ে সাতটার দিকে অপর বিষয়টি নিশ্চিত হয় এছাড়াও আরও নয় জনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয় যাদের অস্ত্রোপচার চলছিল এই নয় জন ছাড়াও এই সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন গোপালগঞ্জে যেভাবে এনসিপি নেতাদের উপর হামলা হয়েছে তা নিয়ে দীর্ঘ স্টেটাস দিয়েছেন এনসিপি রাউভার নাহিদ ইসলাম তিনি লেখেন গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালের বক্তব্যে পরিষ্কার বলা হয়েছে পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট গোপালগঞ্জের প্রতিও আমাদের সেই কমিটমেন্ট গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি তিনি হুঁশিয়ারি দেন গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে আমরা মজিববাদী সন্ত্রাস ও ফেসিবাদ থেকে মুক্ত করব আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে বে করেছে আমরা বলেছি আমরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটাবো মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোমালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোমালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আর সমুন্নত করব নাহিদ ইসলাম লেখেন আমরা যুদ্ধের রাউফান নিয়ে যাই নাই আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল মুজিব্বাদি সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালায় আমাদের উপরে যেরকমটা জুলাই গণভุทธনে হয়েছিল আওয়ামী লীগ সবসময় একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায় বলেও অভিযোগ করেন তিনি নাহিদের খুব গণভุทธনে আওয়ামী লীগের এই হত্যাযজ্ঞের পরেও পাঁচ আগস্টের পরে অনেকে রিফাইন আওয়ামী লীগ আনতে চেয়েছিল তাদের মনে রাখা উচিত আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আর এটা একটা সন্ত্রাসবাদী সংগঠন নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তিনি বলেন প্রশাসন ও নিরাপত্তা বাহিনী যেভাবে নিস্ট্রাকশন দিয়েছে সকালের নাশকতার পরেও সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়ে আমরা গোপালগঞ্জে প্রবেশ করেছি যা হয়েছে দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে বলেও উল্লেখ করেন তিনি দাবি জানান শুধু গোপালগঞ্জ নয় সারা দেশে গ্রেপ্তার অভিযান চালাতে হবে তিনি লেখেন আমরা কমিট করেছিলাম আমরা গোপালগঞ্জে যাব আমরা গেছি আমরা শহীদদের রক্তের শপথ নিয়ে ঘোষণা করেছি যে মুজিবাদকে গোপালগঞ্জ ও বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেব না আমরা আবারও গোপালগঞ্জে যাব আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণভ্যুত্থানের পতাকা উঠবে গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না বাংলাদেশ পন্থীদের হবে বলেও উল্লেখ করেন নাইদ ইসলাম গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না আর্মি পুলিশ কিচ্ছু লাগবে না জাস্ট আপনাদের সাপ্লাই বন্ধ করে দেওয়া হবে আপনারা বাইরে হতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না

আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে মুখটা বন্ধ কেন এখন দেশ কোথায় গোপালি গোপালগঞ্জ জেলার নামই বদলে দেবে বুঝছেন গোপালগঞ্জ থাকবে না এইটা বাস্তবায়ন করতে হবে এর জন্য দুইটা কাজ করা যায় এক গোপালগঞ্জের নামটা বদলে ফেলাই যায় বা জেলা সদর পরিবর্তন করে অন্য উপজেলায় নেওয়া যায় নাম বদলে দেওয়া যায় গোপালগঞ্জ বদলে কাশিয়ানি করা কিন্তু মৌলিক কোনো পরিবর্তন করা হবে না আর দুই নম্বর হচ্ছে গোপালগঞ্জের উপজেলাগুলোকে রোড কানেকটিভিটি এবং হিস্টোরিক্যাল কালচারাল কানেকশনের ভিত্তিতে অন্যান্য জেলার সাথে রিডিস্ট্রিবিউট করে দেওয়া গোপালগঞ্জ জেলায় এক নম্বর কাশিয়ানি এবং গোপালগঞ্জ সদরকে নরাইলের সাথে যুক্ত করে দেওয়া যায় মাকসুদপুর উপজেলাকে মাদারীপুরের সাথে যুক্ত করে দেওয়া যায় কোটালিপাড়াকে বরিশালের সাথে যুক্ত করে নতুন নামকরণ করে দেওয়া যায় আর টুঙ্গিপাড়াকে বাগেরহাটের সাথে যুক্ত করে নতুন নামকরণ করা যায় তো এতে একটা জেলা কমে যাবে তো একটা জেলা যদি কমে যায় তাহলে আমরা কোন একটা জায়গাকে যেমন ভৈরব বা লাকসামকে নতুন জেলা গোপালগঞ্জে না একটা দমন পীড়নের দুর্গ হিসাবে পাকশাল মুজিবাদের দুর্গ হিসাবে চিহ্নিত করা ইতিহাস থেকে মুক্ত করতে হবে টুঙ্গিপাড়া বা গোপালগঞ্জ কখনো একটা পরিবার বা মতাদর্শের ব্যক্তিগত দুর্গ হতে পারে না এটা বাংলাদেশ নামের জাতির অংশ এই জাতির মালিক জনগণ কোন পরিবার না 1972 সালে যেমন মির্পুর জমত পাকিস্তানি জাতীয়তাবাদের গুড়ায় দিছিল জনতার বিজয় সে 1925 সালে গোপালগঞ্জে ভাঙতোবে সেই বাঙালি জাতীয়তাবাদ মুজিদ্দিবাদের কত বেশি ফ্যাসিবাদের দুর্গ 21 শতকের বাংলাদেশে জায়গা নাই সেই রাজনীতি যা বাংলাদেশকে ভারতীয় বনদশের গুদামে পরিণত করতে চায় গোপালগঞ্জের প্রশাসনিক পুনর্বিন্যাস শুধু রাজনৈতিক প্রতিষদ না এটা ভবিষ্যতের জন্য বার্তা আর কোন জেলাকে পরিবর্তনের দুর্গcorner যাবে না যে জেলা জনগণের বিরুদ্ধে চলে যায় তাকে আবার জনগণের ভিতরে ছড়াই দিতে হবে এই দেশ কারো ব্যক্তিগত জমিদারী না মুজিবাদ না বাংলাদেশ জিন্দাবাদ বাকশাল না গণতন্ত্র জিন্দাবাদ টুঙ্গি পাড়া না সার্বভৌম বাংলাদেশ জিন্দাবাদ আমরা চলছি আমরা চলা শুরু করছি আর থামবো না এবার শুধু ঢাকাই না আবার হবে মার্চ টু গোপালগঞ্জ যদি না মানে আপোষে তবে শুরু হবে গণজনতার শুদ্ধি অভিযান গোপালগঞ্জ থাকবে না থাকবে শুধু বাংলাদেশ ইনকিলাব জিন্দাবাদ আগামী দিনে রাজনীতি সবাই যারা সামনে আসবে ক্ষমতায় তারা কিন্তু গোপালগঞ্জকে মাথায় রেখেই করবে এটাই হচ্ছে আওয়ামী লীগের সব সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট আওয়ামী লীগ আপাতত জিতলো কিন্তু বৃহত্তর অর্থে কিন্তু আওয়ামী লীগ পরাজিত হল রাজনৈতিক ভাবে পরাজিত হলো তাদের রাজনৈতিক ভাবমূর্তি আবারও ভুলণ্ডিত হলো তাদের রাজনৈতিক সন্ত্রাস তাদের ভাবমূর্তি হলো সহিংসতা তাদের ভাবমূর্তি হলো একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট চরিত্রের সেটাই কিন্তু আবার প্রকাশিত হলো দর্শক আটকা পড়ে গেছে কোনোভাবে এখান থেকে হতে পারতেছি না একটা নির্জন গ্রামের মধ্যে লুকাই আছি সাথে আমার দুজন আছে এরা বাইচা আছে কিনা মারা গেছে আমি জানি না আল্লাহ রক্ষা করো আল্লাহ তারা ভবনের সাত থেকে ইট মারতেছে পুলিশের নীরব ভূমিকা ছিল তার পরবর্তীতে সেনা পুলিশের সাথে শুরু হয় কয়েক ঘন্টার সংঘর্ষ গুলি করতে করতে ফায়ার করতে করতে যাচ্ছে আমি দাঁড়িয়ে যে তখন আমার গলায় কাট টাটকি পরে আমি হাত দুই হাত উঁচু করে বলি যে আমি সাংবাদিক সেভ না করতেন তাহলে তারা আমাদেরকে মেরে ফেলতেন এইভাবে এমন উদ্দেশ্যে নিয়ে তারা এসেছিলেন তারা আমাদেরকে রামদা এবং বাস বাস এবং লাঠি নিয়ে আঘাত প্রায় করেই ফেলতো ওই সময় কয়েকজন এসে বাঁচিয়ে দিয়েছেন ওই গ্রামের একটি একেবারে নির্জন একটা জঙ্গলের ভিতরে আমি এবং আমার সাথে যে ছিল দুজন মিলে ওই জায়গায় আমরা মোটামুটি একটা মানে অবরুদ্ধ বলা বলা চলে তা আমার দেখা মানে বিশাল আকারের একটা রণক্ষেত্র তৈরি হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে সংঘর্ষ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে আপনারা সবাই সেই ঘটনা দেখেছেন সেই ঘটনা সরাসরি পর্যবেক্ষণ করেছেন এবং সংবাদ সংগ্রহ করেছেন আমাদের সহকর্মী নাইমুর রহমান দুর্জয় আজকে আমাদের সঙ্গে আছেন নাইমুর রহমান দুর্জয় আমরা নাইমুর রহমান দুর্জয়ের কাছ থেকে তার অভিজ্ঞতা শুনব প্রথম দিকে তার সাথে যখন কথা হয়েছে তখন তিনি বেশ স্বতঃস্ফূর্তভাবে ঢাকা ত্যাগ করেছেন এনসিপির সেই পদযাত্রায় অংশগ্রহণের জন্য আমরা একটু দুর্যোগ কাছ থেকে যেতে চাই দুজয় আপনি যখন ঢাকা ছাড়ছিলেন তখন আমরা দেখলাম যে আপনি আমার সাথে কথা বলেছেন আপনি বেশ স্বতঃস্ফূর্ত ছিলেন যে আপনি গোপালগঞ্জ যাচ্ছেন এবং সেখানে সংবাদ সংগ্রহ করবেন আসলে যাওয়ার শুরু থেকে আপনার যে অভিজ্ঞতাটা সেটা একটু শুনতে চাই আমরা চারজন ঢাকা থেকে দুইটি মোটরসাইকেল যুগে আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা করি তখন বাজে হচ্ছে সাড়ে দশটা আমাদের যাওয়ার কথা ছিল নয়টায় বিভিন্ন কারণে আমাদের একটু দেরি হয় সাড়ে দশটায় আমরা ঢাকা থেকে রওনা করি রওনা করার পরে আমি পনেরো মিনিট আগে আমি পদ্মা কাছে পৌঁছাই আমার সাথে যে বাইক বাইক যেটা ছিল এটা পেছনে পড়া যায় যে মোটরসাইকেলটা পেছনে পড়ে যায় তাদের সাথে যোগাযোগ করি যোগাযোগ করার পরে শুনি যে তারা আব্দুল্লাপুর নাম একটা জায়গা আছে সেখানে তারা আসে তাদের আসতে আর মিনিমাম বিশ মিনিট লাগবে আমি পনেরো মিনিট তাদের জন্য অপেক্ষা করি অপেক্ষা করার পর দেখতেছি যে আমাদের সময় নষ্ট হচ্ছে আমি হয়তো বা এনসিপি প্রোগ্রামটা ধরতে পারবো না তার জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করে বলি যে আমি আমরা যাচ্ছি আমরা তোমাদের জন্য অপেক্ষা করলে তোমরাও পাবো না আমরাও পাবো না আমি র আমি রওনা দিচ্ছি এটা বলে আমি পদ্মা সেতুতে উঠে যাই হ্যাঁ আমরা পদ্মা সেতু পার হয়ে ভাঙা পর্যন্ত যাই ভাঙা যাওয়ার আগে ঘুরি গুড়ি বৃষ্টি হচ্ছিলো ভাঙায় পোষানোর পরে বৃষ্টির মাত্রাটা বেড়ে যায় তা আমরা ভালো যে দাঁড়িয়ে অপেক্ষা করে বৃষ্টি কমতে পারে দাঁড়িয়ে অপেক্ষা করি মিনিমাম পনেরো মিনিট বৃষ্টি কমে তখন আমরা আমাদের পেছনের যে বাইকটি ছিল মোটরসাইকেল তাকে ফোন দিই কোথায় আছে ওনারা বলে যে আমরা পদ্মা সেতুতে উঠছি তারপর চিন্তা করলাম যে পদ্মা সেতুতে যেহেতু উঠছি আমি ভাঙা চলে আসছি তাদের জন্য অপেক্ষা করলাম এখানে আরও বিশ পঁচিশ মিনিট তাদের লাগবে পরে সেখান থেকে আমি রওনা রওনা দিই বৃষ্টি কমে রওনা দিই রওনা দেওয়ার পরে নগরকান্দা আমাকে একটা জায়গা আছে ফরিদপুরের সেখানে আসার পরে বৃষ্টিটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় তাৎক্ষণিকভাবে আমরা এনসিপির প্রোগ্রাম শুরু হয়েছে কিনা সেখানে আমাদের অন্য সহকর্মীরা ছিল তাদের সাথে যোগাযোগ করি যে কী ব্যাপার কতক্ষণ পরে শুরু হবে তখন বারোটা বেজে গেছে অলরেডি তারা বললেন যে এনসিপি এখনো পৌঁছায় তো যেহেতু এনসিপি পৌঁছায় নাই পৌঁছাইতে তাদের মিনিমাম আধা ঘন্টা লাগবে শুরু হইতে আরও মিনিমাম আধা ঘন্টা সময় এক ঘন্টা ধরে এক ঘন্টার মধ্যে গোপালগঞ্জ পৌঁছাইতে হবে আমাকে তো এই চিন্তা করলাম পরে দেখি যে বৃষ্টি কমতেছে না পরে বললাম যে বৃষ্টিতে ভিজেই চলে যাব যদি বৃষ্টির থামার অপেক্ষা করি সেক্ষেত্রে আমি এই এত কষ্ট করে এতদূর পর্যন্ত এলাম বাকি প্রোগ্রামটা আমি পাবো না বৃষ্টির মধ্যেই আমি বাইক চালানো শুরু করলাম আমার পুরো শরীর ভিজে যায় যেহেতু আমাদের দুজনের গায়ে একজনের গায়ে ঋণ করছিল না আমি ছিলাম বাংলাদেশ প্রতিদিন থেকে আমি ছিলাম আমার সাথে ছিল ইত্তেফাকের আলসাদি দুজন মিলে আমরা বৃষ্টিতে ভিজেই মোবাইলগুলো একটা পলিথিনে ঢুকিয়ে ব্যাগের মধ্যে রেখে আমরা বৃষ্টিতে ভিজেই গোপালগঞ্জের দেশে রওনা করি যে ভাটিয়াপাড়া নামক একটা জায়গা আছে সেখানে যাওয়ার পরে বৃষ্টি আরও আরও ভারে মানে কোনোভাবেই বৃষ্টি কমতেছে না তারপরে গাছ গোপালগঞ্জের কাশিয়ানি এদিকে যাওয়ার পরে দেখি যে কয়েকজন লোক জড়ো হয়ে আছে সম্ভবত তারা আওয়ামী লীগ সমর্থক এভাবে করতে করতে মোটামুটি এনসিপির প্রোগ্রাম একেবারে শুরু হওয়ার অনেকটা আগেই আমি ওখানে পৌঁছাই পৌঁছানোর পরে আমরা সকালবেলা কিছু খাইনি তখন পৌঁছাই আমি বাজে তখন হচ্ছে একটা একটা বাজে তখন আমরা এই ওই ওই এলাকার পুলিশ লাইনের কাছে একটা স্থানীয় হোটেল আছে সেখান থেকে আমি আর ইত্তেফাকের যেমন রিপোর্টার ছিলেন আমরা দুজন বাংলাদেশ প্রতিদিন আমি সে চিত্তে দুজন মিলে এখানে খাওয়া দাওয়া করি খাওয়া দাওয়া করার পরে ওই এলাকার যাই লোকজন আছে তাদের কাছে কিছুটা মানে অবজারভেশন করি যে আসলে কেমন সিচুয়েশন কি হতে পারে তারা বলছে যে সকাল থেকেই মোটামুটি একটা আশঙ্কা রয়েছে কিছু না কিছু হওয়ার আশঙ্কা রয়েছে এবং পুলিশ বারবার মাইকিং করতেছে যে দোকান সব বন্ধ করে ফেলার জন্য সেটা হচ্ছে এনসিপির স্থল থেকে মিনিমাম তিন কিলোমিটার দূরে তিন কিলোমিটার দূর থেকে মোটামুটি একটা আতঙ্ক বিরাজ করতেছে পুলিশ কাউকে দাঁড়াইতে দিচ্ছে না কোথাও রাস্তার মতো দাঁড়াইতে দিচ্ছে না বারবার মাইকিং করতেছে আমাদের সামনে দিয়ে যে দোকান যাদের খোলা আছে দোকান বন্ধ করে ফেলেন আমরা খাওয়া শেষ করতে পারিনি এর মধ্যেই শুনি যে ওখানে ককটেল বিস্ফোরণ হয়েছে আমরা সাথে সাথে বাইক স্টার্ট দিয়ে চলে যাই ঘটনাস্থলে পৌঁছাই পৌঁছানোর পরে দেখি যে এনসিপির ময়দানে চেয়ার ভাঙা চেয়ার ভাঙা আমি আমার যে মোটরসাইকেল সেটিকে পার্কিং করে ময়দানে আসি ময়দানে এসে একটা লাইভের প্রিপারেশন নেই এর মধ্যেই এনসিপির নেতাকর্মীগণ তারা চলে আসেন ময়দানে নাহিদ হাসনাদ সার্জিস ওনারা আক্তার ওনারা চলে আসেন চলে আসার পরে লাইভটা আর দেয়নি না দিয়ে চিন্তা করলাম যে এখন আমি রেকর্ড নেই করে রেকর্ড প্লাস অ্যাজ লাইভ এই ধরনের চিন্তা ভাবনা করলাম তারপরে তাদের প্রোগ্রাম স্থলে তারা আসার সাথে সাথে ওখানে যারা ছিলেন এনসিপির পরিচালনা করছিলেন যারা তারা বিচার দিতে থাকেন হাসনাত আবদুল্লাহ যিনি মুখ্য সংগঠক তার কাছে বিচার বিচার দিচ্ছিলেন যে ভাই আমাদের আমাদের মঞ্চ বাংছে আমাদের চেয়ার বাংসে আমাদের মারধর করছে ধরনের বিচার দিচ্ছে পুলিশের নীরব ভূমিকা ছিল তারা যে বিচার দিচ্ছিল হাসনাতে বিচার শুনি স্টেজে ওঠেন তিনি খুব এক মানে খুব তার চেহারায় খুব রাগ ছিল তারা সবাই স্টেজে উঠেন উঠে ওখানে গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে তারা মুজিববাদ মুর্দাবাদ এ ধরনের স্লোগান খুব জুড়ে দিচ্ছিলেন আর তখনকার সময়ে আমরা মোটামুটি যখন ওই তিন কিলোমিটার দূরে যখন ছিলাম ওইখান থেকে একেবারে স্থলে রাস্তার দুপাশে মানুষ দাঁড়িয়েছিলেন কারো হাতে বাস কারো হাতে লাঠি দেখে আশঙ্কা করেছিলাম যে তারা সবাই হয়তো বা আওয়ামী লীগ সমর্থক পরে ওনারা পনেরো মিনিটের মতো ওই স্টেজে অবস্থান নেন সবাই বক্তৃতা রাখেনি কয়েকজন রেখেছেন প্রধান প্রধান নেতাদের মধ্যে কয়েকজন রেখেছেন খুব স্বল্প আকারে সবাই বক্তব্য রেখেছেন ওনারা যখন নামেন তখন আমি ওই ভাঙার যে দৃশ্য মানে চেয়ার ভাঙা এগুলোর নিয়ে একটা অ্যাজ লাইফ দিচ্ছিলাম আমি ভেবেছিলাম যে ওনারা হয়তো চলে যাবে চলে যাওয়ার পরেই স্টেজে একটা হামলা হবে কিন্তু ওনাদের গাড়ি ভরে হামলা হবে সেটা আমি ভাবিনি স্টেজে হামলাবে যার জন্য আমি চিন্তা করলাম যে যেহেতু আমি এসে ককটেল বিস্ফোরণের এই লাইভটি আমি দিতে পারিনি এখন আমার কথা হচ্ছে আমি এটা এই বর্ণনা নিয়ে একটা এস লাইফ দেবো যে আসলে কি হয়েছে কয়েকজনের ভক্সপ নিয়ে একটা অ্যাজ লাইফ আমি আমার অফিসে পাঠাবো এস লাইভটা শেষ করতে পারিনি আমি শেষ করার আগেই প্রায় এই স্থল থেকে একশো মিটার দূরে বিকট আকারের কয়েকটি শব্দ ককটেল বিস্ফোরণ কিংবা টিআর বা সাউন্ড গ্যানের শব্দ বুঝতে পারি যে আসলে তাদের সাথে একটা সংঘর্ষ শুরু হয়েছে হয়তোবা গোপালগঞ্জে সংঘর্ষ পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় চারশো পঁচাত্তর জনকে আসামি করে মামলা গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে পুলিশের ওপর হামলা গাড়ি ভাঙচুর ও আগুন্দার ঘটনায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের জেলা শাখার সাধারণ সম্পাদক আতার রহমান পিয়াল সহ পঁচাত্তর জনের নাম উল্লেখ ও চারশো জনকে অজ্ঞাত আসামি করে মামলা করা হয়েছে বৃহস্পতিবার মধ্যরাতে সদর থানার পুলিশ পরিদর্শক আহমদ আলী বাদী হয়ে সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি দায়ের করেন শুক্রবার দুপুর দুইটার দিকে সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বিষয়টি মানব জমিনকে মোবাইল ফোনে নিশ্চিত করেছেন জানান এদিকে গোপালগঞ্জের সংঘর্ষে আরও একজনের মৃত্যু গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সংঘর্ষ ও হামলার ঘটনায় গুলিবিদ্ধ রমজান মুন্সি চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন এ নিয়ে ওই ঘটনায় মোট পাঁচজনের মৃত্যু হল পেশায় রিকশা চালক রমজান মুন্সি গোপালগঞ্জ সদর থানাধীন চৌরঙ্গি লঞ্চঘাট এলাকায় গুলিবিদ্ধ হয়েছিলেন তিনি গোপালগঞ্জ জেলার থানাপাড়া গ্রামের মৃত আকবর মুন্সির ছেলে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় ঢামেক হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বিষয়টি নিশ্চিত করেছেন রমজান মুন্সির ডান হাতে কবজির উপর এবং ডান পাশের বগলে গুলি লেগেছিল ভিকটিমের মৃতদেহ তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে